নমস্কার বন্ধুরা, Sipra Foodie Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। আজকে বুঝতেই পারছো যে ভাগনার আজকে জন্মদিন, তো কালকে হয়ে গেল। আজকে সকালবেলায় উঠেছি প্রায় 8টার সময়, ডেকে ওঠালো, মানে দরজা ধাক্কাচ্ছে, আমরা তো এই ঘরে শুয়েছি। তা উঠলাম, উঠে পরে একদম স্নান টানও করে নিয়েছি সকাল সকাল, চা খেয়েছি, একটু একটা লুচি দিয়ে একটা পায়েস খেলাম। এখন সবাই খাচ্ছে, এখন জানি না কটা বাজে। কেক আছে, তো সবাই খাচ্ছে, খাওয়া দাওয়া করছে। প্রচুর অনেক বড় কেকটা এনেছিল। আর কালকে যে ময়দাটা ছিল, ময়দা ময়ম দেওয়া ছিল, মাখা ছিল, ওগুলো সব এখন ভাজছে। বলো তো কি কাটা নিমকি, চলো যাই তোমাদেরকে দেখাচ্ছি। আমার বুনু মানে ননদের শাশুড়ি সেই সুন্দর কাটা নিমকি ভাজে, অনেক কিছু বানাতে পারে, তা সেটাই তোমাদেরকে একটু দেখাবো, চলো যাই। আর জিয়া এখন কেক বিতরণ করছে সবাইকে। জিয়াকে কালকে এই প্যান্টটা কিনে এনে দিয়েছি।
মা, পিসি নিমকি ভাজতেছে, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ, প্যান্টটা কেমন হয়েছে? এই যে মাসি নিমকি কাটছে আর আমার জামাই হচ্ছে নিমকি ভাজছে। চলো যাই দেখাই। তোর কেকের পালা শেষ হয়নি? এই যে দেখো নিমকি ভাজছে।
এই বাটিটা সরা দাও তুমি তাহলে ওখানে নিয়ে যাও বাটিটা।
কোনটা?
বাবা।
এই যে দেখো কিছুটা ভেজে রেখেছে এখানটায়, একদম কুড়মুড়ে। এটা বেশি সুন্দর হয়েছে, এটা আগেরটা না, কালকের মাখা ময়দা, বুঝতেই পারো।
এই যে।
কেকটা এখন গালে মাখ।
হ্যাঁ,
সুবীর মিষ্টি সন্দেশ সব কিছুই বানাতে পারেন। আমি সুবীর সন্দেশ পারো না?
না না।
সন্দেশ পারো না?
ওগুলো পারি আমি,
ও
ও পারে না।
তো বন্ধুরা সকালবেলায় তো লুচি টুচি ওগুলো তো আমি বেশি একটা খাই না, খাইনি, তাই একটু নিরামিষ ঝোল আর গরম ভাত খাচ্ছি। ছেলেকে খাইয়ে তারপর ওর থালার মধ্যে কিন্তু আমি খাচ্ছি। আবার দুপুরবেলা মাংস নিয়ে আসলে মাংস রান্না হবে। এখন আগে খেয়ে নিই ভাতটা, মানে সবজিটা পূজা যখন থেকে বানিয়েছে তখন থেকে মনে কি সবজিটা দিয়ে ভাত খাবো, আমি শান্তি পাবো। কালকে রাত্রেও আমি কিচ্ছু খাইনি, এখন ভাতটা খেয়ে নিয়ে আগে লেবু দিয়ে নিরামিষ সবজি আর গরম ভাত। তো বন্ধুরা দেখো এখন আমরা দুপুর রৌদ্রবেলা ঘুরতে বেরোয়েছি, আমি আমার ছেলে বুনুদের বাড়ি হাটের সামনের দিক দিয়ে, আর এখন যাব হরিবাড়িতে। আর দেখো সামনে মায়ের মন্দির। রৌদ্রের মধ্যে আমাদের কত সকাল, একটু পরে আমরা চলে যাব আবার।
সামনেই একদম সব দোকান। তো দেখো এই যে চলে আসছি হরির বাড়ি, এটা বলে একদম বাড়ির সামনে বনুদের। এই যে রাধাকৃষ্ণর এখানে অনেক কীর্তন হয়, রথের দিনে মানে রথ হয় না জিয়া?
হ্যাঁ, রথ হতো।
মা দুপুরবেলায় দুই শালিক দেখলাম, ভালো।
ও সেই সুন্দর। এই দেখো ঠাকুর মন্দিরটাও কি
এখানে কীর্তন হয়।
আমি কালকে কীর্তন করে গেছি এখানে ফুলবাড়িতে।
সুন্দর,
প্রতিদিন কীর্তন হয়।
কৃষ্ণ রাধাকৃষ্ণ ঠাকুর।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
পরিবেশটাও খুব শান্ত।
এইখানে আগে বলরাম ঠাকুর থাকতো নাকি রে বুনু?
না এখানে না, এটা বলরাম ঠাকুর, বলরাম বাড়ির সামনে, এটা তো হরি বাড়ি। হ্যাঁ
আমরা ওই যে গাছে ফুল, ওই যে গাছে ফুল কত।
খুব সুন্দর জায়গাটা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো কি সুন্দর ফুল ফুটে এসেছে, এগুলো কাঠ মালতী বলে এগুলো।
হ্যাঁ
ফুলগুলো কিন্তু খুব সুন্দর,
কানে গোজো, কানে গোজো একটা।
সেই সুন্দর ফুলগুলো, গন্ধ। অনেক বড় গাছ বাবা, দেখ কত বড় গাছ রে।
হ্যাঁ,
ও দুটো ফুল হয়েছে।
কিন্তু ফুল মনে হয় এই যে সামনেও কি সুন্দর করবি ফুল, সাদা ফুল গাছ, পেছনেও।
পিছনেও আছে।
আচ্ছা এইখানটা কি মন্দির হবে রে জিয়া?
এখানটাও রাধা কৃষ্ণেরই হবে।
এই মন্দির
না না, এটা তো মানে কীর্তন হয়, যে ঘরে ঠাকুরটা থাকে।
এখানে দুর্গা ঠাকুরের পূজা হয়, দুর্গা পূজা।
দুর্গা পূজা হয়তো এই জায়গাটাই না?
হ্যাঁ, এই জায়গায় দুর্গা পূজা হয়।
ও কালকে কাকিমুনিরা এখানে আসছিল, কত সাদা ফুল দেয়।
হ্যাঁ।
পরিবেশটা খুব সুন্দর। বলরাম বাড়িটাও যেরকম, এইটাও সেরকম। মাংসটা না ভালোই হচ্ছে, ঝাল ঝাল করছে। পূজা ভালোই রান্না করছে।
দাঁড়া,
পূজা তো প্রত্যেকবারই ভালো করে। পোলাও আছে, যদি কেউ পোলাও খাও। হ্যাঁ না খুব ভালো হয়েছে, খুব ভালো রান্না হয়েছে।
খুব ভালো, খুব ভালো।
তো খাওয়া দাওয়া করে উঠলাম এখন। আজকে বেশি দুপুরে কিছু রান্না বান্না করেনি, কারণ সকালবেলা তরকারি করেছিল গরম ভাত, এখন খালি মাংস সিম্পল। আর পোলাও ছিল, কারণ পোলাওটা অনেক রাত্রে রান্না হয়েছে, আবার লাস্টে, কারণ একবারে করেনি, গরমের দিন বুঝতেই পারো, পরে লাস্টে পোলাও করা হয়েছিল, সেগুলো সবাই মিলে আবার দুপুরবেলা একটু একটু করে খেলো। আর মাংস সকালে ভাত খাওয়া হয়েছে। এখন রেস্ট নিয়েছি, এখন 4টা বাজে, 4:15 বাজে। এখন আমরা রেডি হবো, এখন রেডি হয়ে চলে যাব। রেডি করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম আধা ঘন্টা, কারণ খাওয়ার পরে না উঠে একদম গাড়ি জার্নি করতে ভালো লাগে না কিন্তু। এখন ফটাফট রেডি হয়ে নিই, ব্যাগটা আগেই গুছিয়ে রেখেছি, ব্যাগ গোছানো কমপ্লিট। ব্যাগ গোছানো বলতে একটাই তো দুইটা নাইটি নিয়ে আসছি, কালকে একটা এসে পরেছিলাম, একটা স্নান করে আবার একটা পরলাম। তো যাই হোক এখন রেডি হই, রেডি হয়ে তারপর তোমাদের সামনে নিয়ে আসছি। সবগুলোর কি অবস্থা, মোবাইল দেখছে আর হাসাহাসি কি অবস্থা। তো যাই হোক এখন আমরা বাবা তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি রেডি হবো। আমরা যাবো বলে রেডি হয়ে গেছিলাম একদম, আমি আমার ছেলে তো দুজনেই রেডি। জামা কাপড় এখন এই যে খুলে ফেললাম, চুড়িদার যে কুর্তি পরেছিলাম সব খুলে ফেললাম, কারণ যাওয়া হবে না, যেতেই দিচ্ছে না ওরা। সেই রাগারাগি আমার যে ননদ মানে বুনু যা, আবার এদিকে ওর দেওর ফোন করেছে, না যেতেই পারবো না, সেই রাগারাগি করছে। এখন দেখো এই অবস্থা, ওদেরকে কীরকম মনে দুঃখ দিয়ে কোথাও যেতে ইচ্ছে করে, একদম ভালো লাগে না। তা ভাবলাম মাথাটা বাছড়ে নিয়েছিলাম একদম। দেখো যে জামা কাপড়গুলো ছাড়লাম, এখন যে খাটের স্ট্যান্ডে সব নেড়ে দিচ্ছি, যেতেই দিবে না, কি অবস্থা। দেখো ব্যাগপত্র কিন্তু দেখো গোছানো তো শেষ। বুনু এখনও কাজ করতেছে,
মোবাইলেও বোঝে না সবাই দেখে। ও নিচে আমার হয়ে গেছে গা।
সমান কত জামা কাপড়। না স্নান করো তাড়াতাড়ি করো তাড়াতাড়ি।
মুছামুছি, হ্যাঁ মুছামুছি ধোয়াইলাম না জল দিয়ে পুরা।
হ্যাঁ এগুলো সব পরিষ্কার করতেছে বুনু, কত কাজ বুঝতেই পারো অনুষ্ঠান থাকলে। তো বাড়িতে যাওয়া হলো না, এখন তাই সবাই মিলে একটু ঘুরতে বের হয়েছি সব বাচ্চা কাচ্চা নিয়ে।
আর
পাকা রাস্তা।
তরণী
সবাই হাত ধরে সাবধানে যাবে।
দাদা হয়ে নি। আয় আমাকে
চলো যাই, আমরা কোথায় কোথায় যাই দেখতেই পারবে।
ও
আরে বেশি লোক একবার হাঁটে যাবে না,
বাচ্চাগুলো এই যে
হ্যাঁ হ্যাঁ, আরে তাড়াতাড়ি সরবে হাত ধর।
আমার হাত ধরে
এই হাত ছাড়ো, তিনজন না দুইজন দুইজন করে, দুইজন দুইজন করে কয়জন কয়জন আমরা?
গুইনা নেওয়ার পরে হারায় যাবো সব বাচ্চা কাচ্চা। কোনো কত বাচ্চা কাচ্চা
3 4
এই জায়গার ভিতর গাছগুলা,
ওদিকে কই যাস? ওদিকে কই যাস?
এগুলো পোত পোকাগুলো আগে আগে যায় কেন?
কোন দিকে?
এটা হাট হাট হাট, নতুন হাট।
এটা কি ধান্য ক্রয় কেন্দ্র?
বাড়াবাড়ি করবে এখানে।
কালকে
ঠাকুর নমস্কার দিও রে, ঠাকুর নমস্কার দিও। হ্যাঁ, কত দূর যাওয়ার দরকার নাই।
ও
ওই ধরিস না,
ধরিস না রে, ধরিস না।
এই বট গাছ থেকে শিবরাত্রির দিন জল পড়ছিল না?
ওই যে ওইখানে নমস্কার দাও, ওই যে মায়ের মন্দির নমস্কার দাও।
ওই যে মায়ের মন্দির। এটা কি হাট খোলা নাকি?
নতুন হাট, নতুন হাট।
নতুন হাঁটি কি রে কাজে মলে বের হচ্ছে।
হ্যাঁ কি বললা?
ও এমন করে ঘুরতে দিচ্ছে কানে মলে বের হচ্ছে।
কার?
দিদি আর আমার
তাই নাকি? কাকে? ও বাবা তাই? ইস,
এমন করে ঘুষি মারছে কানে ময়লা চলে।
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে চৌপতি দিয়ে একদম।
বেশি দূর যাব না, অত হাঁটা যায় না, অনেকটা দূর চলে আসছি আমরা।
এখানেও ব্যাট বল খেলতে পাবো। ওই বল খেলা মাঠেও ব্যাট বল খেলতে পাবো।
চলো তাহলে চলো। হ্যাঁ, আমি বলছি কয় টাকা?
এই বাজারেই?
না না, ওই যে ওই দিক। কইলাম কয় টাকা, কয় টাকা? তো কত? তারপরে জুতা সেলাই আমি কত?
হ্যাঁ,
কয় 20 টাকা। একটা সেলাই করছে, কিসের 20 টাকা? হ্যাঁ,
তারপর 10 টাকা দিছিস নাকি?
খুচরা নাই, পরে 10 টাকা দিছি, ঠিক আছে?
পরে যে আমার কাছে 10 টাকা ছিল ছিল
হ্যাঁ, ওটা দিছি, ওটাই দিছি।
আচ্ছা,
তাহলে এক পাশ সেলাই ওরা কিসের জন্য আমি আরো 20 টাকা দিতে যাবো? ফালতু লোক না রে।
তোদের তো বাজার একদম কাছেই রে জিয়া, তোরা এখানে তো কত সুন্দর সুন্দর ড্রেস।
এখানে সুন্দর সুন্দর ড্রেস,
হ্যাঁ
এখানে সুন্দর ড্রেস পাবো না।
তাই এখন কি বাড়ির দিকে যাব? হ্যাঁ এখন কোথায়? অনেক ঘুরলাম রে, অনেকটা হাঁটলাম, ছেলে তো বাড়ি চলে গেল। রাস্তাঘাটে বেরোয় ভালো কথা বলতে লাগে। কত দূর যে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে পায়ের ব্যথা হয়ে গেল। কি রান্না করবে মা বল?
ওই যে দেখা দেখা, ওই যে আজকে ওদের ঘরে আমরা খাবো।
হ্যাঁ কি?
এখানে দুর্গাপূজা হয়, এখানে দুর্গাপূজা হয়।
ও এটা তো বাড়ি। হ্যাঁ দুর্গা পূজা হয়।
হ্যাঁ বাড়িতে।
জায়গাগুলো সুন্দর রে তোদের জায়গাগুলো। নাটা বাড়িতে মন্দির খুব, এই যে বাবা ভোলেনাথের মন্দির,
এখানে প্রতি মানে শ্রাবণ মাসে প্রতি সোমবার করে
বড় ঠাকুর।
চোখের দিকে না তাকা আমি মা ওই
এখান থেকে দাও। এখানে দুর্গাপূজা হয়।
এই মাঠটাতে মানে তোদের এখানে কাছাকাছি সব কিছু হয়।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ,
আমাদের এখানে একবারে কাছাকাছি পাঁচটা হয়।
পাঁচটা।
দুর্গাপূজার আগে মানে সে মানে পরিষ্কার টরিষ্কার করবে ভালোভাবে।
হুম। তো বন্ধুরা এখন আমরা খাওয়া দাওয়া করছি, রাত্রি বাজে 9:30টার উপরে বেজে গেছে। তাড়াতাড়ি আজকে খাওয়া দাওয়া করে শুভ। আর আজকে তো বুনুর জায়ের ঘরে খাওয়া দাওয়া, বেলুনকে পাঠালো, কি অবস্থা দেখো। তো এখন খাওয়া দাওয়া হচ্ছে। অনেক কিছু রান্না করেছে, বলেছে সাধারণ কিছু রান্না করতে, মানে প্রচুর রকমের আইটেম পূজা রান্না করলো, সেটা কি তোমাদের দেখাচ্ছি। আরও সবাই খাচ্ছে খাওয়া দাওয়া, আর আমি আর আমার ছেলেকে এই ঘরে দিল, আর সবাই খাবে। ওই যে আমাদের জামাই, যে মাসি পান খাচ্ছে, মাসি খেতে দিল সব। পূজা কত কিছু রান্না করেছে, সয়াবিন আলু পটল দিয়ে তরকারি করেছে, পাঁপড় ভাজা, স্যালাড, মানে শসা কেটে দিয়েছে, মুসুর ডাল আর ডিমের কারি।
ডাল।
রাতের খাবার এদিকে ছেলেও খাচ্ছে। ছেলে তো খেতেই চাইছে না, কিন্তু এই খাবারগুলো দেখে ও সব ফেভারিট খাবার না বাবা। প্রচুর ঘোরাঘুরি করলাম আজকে, সারাদিন খালি ঘুরলাম। একটু আগে সন্ধ্যাবেলায় চা সিঙ্গারা এনে দিয়েছে, চা সিঙ্গারা মুড়ি দিয়ে খেলাম, তারপরে খেয়ে আবার ঘুরতে গেলাম, সুবীর নিয়ে গেল ঘুরতে। তাহলে এখন খাওয়া দাওয়াটাকে সেরে নিই রাতে। তো বন্ধুরা প্রচুর খাওয়া দাওয়া করলাম, সেই সুন্দর রান্না করেছে পূজা। আর ছেলে তো একদমই ভাত খেতে পারলো না, আমি খেয়ে উঠলাম। দারুণ দারুণ টেস্টি খাবার, মানে কালকার থেকে আজকে মানে এইটাই সেরা খাবার সব থেকে পূজার। প্রচুর। চলো পূজার সাথে একটু তোমাদের দেখা করাই।
তো বন্ধুরা যে বললাম না যে পূজা রান্না করে খাওয়ালে, এখন শেষেও খাচ্ছে, কিন্তু সবাইকে খেতে দিয়ে দারুণ রান্না করেছে ডিমের কারি। আর দেখো কতটুকু ভাত নিয়েছে, ওই এতটুকু করে কিন্তু খায়। তাহলে দারুণ করলো পূজা, তোমাকে সাবাস। ওর জন্য আজকে থাকা আমাদের, নয় আমরা চলে যাই। তোমাদের দাদাভাই তো সেই রাগ করছে আজকে যাইনি জন্য। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসবে নতুন ব্লগ, মানে কালকে বাড়ি চলে যাব, সেটা তোমরা অবশ্যই দেখতে পারবে। আর ভিডিওগুলো কিন্তু আমি একদম টাইম মতন ছাড়তে পারছি না, কারণ এখানে নেটের সমস্যা প্রচণ্ড, এক ফোঁটা নেট পাচ্ছি না, খালি ভিডিও করেই যাচ্ছি করে যাচ্ছি। বাড়িতে গেলে একদম তোমরা ডেইলি ভিডিওগুলো পেয়ে যাবে। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।